হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটু নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আমি ফারহানা কবির অরিন। তো এই ব্লগটাও আমি সকাল থেকে শুরু করেছি। এখন হচ্ছে আমি মিহির জন্য নাস্তা রেডি করছি। মিহি ঘুম থেকে উঠেছে আর আমি সকালের নাস্তাটা করে নিয়েছি। আর ও বলছে ও ইয়া খাবে, ডিম দিয়ে বার্গার খাবে, সেজন্য ওর জন্য ডিমটা ভেজে নিচ্ছি আমি এখন। তারপর ওকে নাস্তাটা রেডি করে দিব। ও যখন ঘুম থেকে উঠেছে তখন আমি ওকে জিজ্ঞেস করছিলাম তুমি কি খাবে? ও বলছে আমি ডিম দিয়ে বার্গার খাবো। প্রথমে তুমি সস দিবে, তারপরে হচ্ছে একটা ডিম দিবে, তারপরে হচ্ছে শসা কেটে দিবে, এরপর আবার আরেকটা উপরে বন দিবে, এভাবে আমাকে তুমি বার্গার তৈরি করে দাও। তো মেয়ের কথা মতো এখন আমি কাজ করছি। প্রথমে সস দিচ্ছি, তারপরে ডিম দিব, এরপরে হচ্ছে শসা দিব। এখনকার বাচ্চারা কিন্তু অনেক বেশি চালু, ওরা কি খাবে না খাবে এগুলো কিন্তু ওদের সিদ্ধান্ত মতোই চলে। যেটা ভালো লাগে না সেটা তো খাওয়াই যায় না, ওদেরকে খাওয়ানোই যায় না, সরি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো মিহিকে নাস্তা দেওয়ার পরে তারপর আমি দুপুরের রান্নাটা করব। আজকে দুপুরে আমি মানে মাটির আলু যেগুলো বলে সেগুলো রান্না করব শুটকি দিয়ে। এই মাটির আলুগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো কথা বলতে বলতে মিহির নাস্তাটা রেডি করে নিলাম। আমি মাটির আলুটা হচ্ছে লটিয়া শুটকি দিয়ে রান্না করব। তো প্রথমে আমি শুটকিগুলো একটু ভিজিয়ে দিচ্ছি। আর শুটকি যতক্ষণ সময় ধরে ভেজানো হয় তত বেশি টেস্টি হয়। তখন দেখা যায় শুটকির একটা ফ্লেভারই বের হয়ে যায় যদি বেশিক্ষণ টাইম নিয়ে যদি ভিজিয়ে রাখা হয়। এই আলুটা গতকালকেই এনেছে মিহির বাবা। গ্রামের বাড়িতে আমাদের সাতকানিয়াতে আর কি আমার দাদি প্রতি বছরই মাটির আলু রোপণ করতো যখন গ্রামে থাকতো। এখন তো অবশ্য শহরেই থাকে। তো প্রতি বছরই দেখা যেত অনেকগুলো মাটির আলু বের হতো, গর্ত করতো, তারপরে মাটির আলুগুলো বের করতো, এরপর ওখান থেকে কিছু কিছু আবার আলু আবার রোপণ করে দিত সামনের বছরের জন্য। তো এই মাটির আলুগুলো আমাদের চট্টগ্রামে ছুরি শুটকি দিয়েই রান্না করে, কাঁচামরিচ দিয়ে, অনেক বেশি টেস্টি হয়। তো আমার কাছে তো ছুরি শুটকি নেই, সেজন্য আমি লটিয়া শুটকি দিয়ে রান্না করছি। আর চাইলে এমনিতে মাছ দিয়েও রান্না করা যায়, বড় বড় মাছ দিয়ে অনেকভাবে রান্না করা যায় এই আলুটা।
আলুগুলোকে আমি কেটে নিয়েছি, সম্ভবত আলুগুলো একটু বেশি ছোট হয়ে গিয়েছে। এই আলুগুলো কিন্তু সাইজে আরও অনেক বড় বড় রাখে, একদম বড় বড় টুকরা করেই কাটে, যেহেতু খুবই তাড়াতাড়ি গলে যায়। আমারগুলো সম্ভবত একটু ছোটই হয়ে গিয়েছে। আর লটিয়া শুটকিও ভিজে গিয়েছে। আর গতকালকের আমার কিছু মাংস আছে, সেজন্য আমি জাস্ট আজকে শুটকিটাই রান্না করব। এগুলো হচ্ছে মুরগির মাংস, পাকিস্তানি যে শক্ত মুরগিগুলো আছে ওগুলোই। তো চিন্তা করলাম যেহেতু মাংস আছে তাই শুটকিটাই রান্না। তো ওদিকে অলরেডি আমার ভাত হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি শুটকিটাই রান্না করে নেব। আলুটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, খুবই দ্রুত গলে যায়। মানে একটু কষালাম, তারপরে হচ্ছে একটু অল্প করে পানি দিয়ে দিলাম, এরপরে দেখা যায় আলুটা গলে যায় খুবই তাড়াতাড়ি। আর কাঁচামরিচ দিয়ে রান্না করছি, কাঁচামরিচের পেস্ট দিয়ে। আমার ফ্রিজে অবশ্য কাঁচামরিচের পেস্ট করা ছিল অনেকগুলো, কিন্তু সেগুলো আমি দিচ্ছি না, আমি একদম ফ্রেশ করে দিচ্ছি যাতে করে খেতে ভালো লাগে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, শুটকিও দিয়ে দিয়েছিলাম আমি প্রথমেই। তারপরে হচ্ছে এখন আলুটা দিয়ে দিলাম, বেশিক্ষণ লাগবে না, এখনই হয়ে যাবে। আমার কাছে এই টাইপের আলু, তারপরে হচ্ছে কচু অনেক বেশি ভালো লাগে। কারা কারা এই মাটির আলু পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে অলরেডি আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন বেশি করে ধনেপাতা দিয়েছি। এই রান্নার মধ্যে কিন্তু বেশি করে ধনেপাতা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। চট্টগ্রামে থাকলে তো অনেক রকমভাবে শুটকি খাওয়া হতো। আমাদের চট্টগ্রামে কিন্তু তেল ছাড়া শুটকিও রান্না করে। আমি কিন্তু ওই তেল ছাড়া শুটকি রান্নাটা অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে আমার দাদি বেশি পছন্দ করে তেল ছাড়া শুটকি। আর এখন সময় হচ্ছে বিকেলবেলা। দুপুরে আমি মেশিনে কাপড় দিতে ভুলে গিয়েছিলাম, তাই চিন্তা করলাম এখন দিয়ে দিই। আর ছাদে কাপড় শুকাতে দিলেই দেখা যাবে দু তিন ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, এত গরম। এমনকি রাতে দিলেও শুকিয়ে যায় কয়েক ঘন্টার মধ্যে। কি একটা অবস্থা যাচ্ছে বলার বাহিরে। সারাক্ষণ এসির মধ্যে থাকতে থাকতে দেখা যায় নাক দিয়ে পানি পড়ে, এরপরে রাতে কম্বল ছাড়া ঘুমানো যায় না। আরব দেশে আসলে আমরা যারা থাকি মানে খুবই ইয়ার মধ্যে থাকি, এসি ছাড়াও থাকা যায় না, এদিকে আবার কম্বল ছাড়াও থাকা যায় না। গরমও লাগে, এদিকে আবার সারাক্ষণ সর্দিও লেগে থাকে। মানে কি একটা আজব ব্যাপার, সবই আসলে আল্লাহ তাআলার কুদরত। এক দেশে গরম আর এক দেশে শীত, এরকম আর কি। গতকালকে আমি কিছু বুট ভিজিয়েছিলাম চটপটি তৈরি করার জন্য। আসলে আমার মনে থাকে না চটপটি করব, সেই হিসাবে কিন্তু প্ল্যান করে আগে থেকে ভেজানো হয় না। তো চিন্তা করেছি একটু আগে থেকে ভিজিয়ে রাখি, কালকে রাতেই একদম ভিজিয়ে রেখেছিলাম আজকে সন্ধ্যায় চটপটি তৈরি করার জন্য।
তো এখন আমি সন্ধ্যার নাস্তার জন্য চটপটিটা তৈরি করে নেব। আর এখন হচ্ছে প্রায় মাগরিবের পরে। আমি সচরাচর এমনিতে সন্ধ্যার পরেই নাস্তাটা তৈরি করি, তবে এখন দিনটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, প্রায় সাতটার পরেই কিন্তু আজান দেয়। এক্ষেত্রে দেখা যায় নাস্তা করতে করতে আমাদের আটটা বেজে যায়, নাস্তা তৈরি করা, খাওয়া সব মিলিয়ে কিন্তু সাড়ে আটটা মতো বাজে। আর আমি কিন্তু হোমমেড চটপটি মশলা দিয়ে চটপটিটা তৈরি করি সব সময়। আমি করে রাখি, আজকে জাস্ট করা যাবে, শেষ হয়ে যাবে, আবার করতে হবে। তো আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখতে পারেন, আমার চ্যানেলে কিন্তু চটপটির মশলার রেসিপিটা আছে ফুল বিস্তারিতভাবে, চাইলে দেখে নিতে পারেন। আর একটা কথা, ওমানে প্রায় অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করে আমি এখানে বিট লবণ কোথায় পেয়েছি। আসলে মার্কেটে বিট লবণ বললে ওরা চিনেই না। তো বিট লবণের পরিবর্তে আমি একটা পিঙ্ক সল্ট ব্যবহার করি। এটা কিন্তু বিট লবণের চেয়েও কিন্তু অনেক বেশি হেলদি এবং দামটাও অনেক বেশি। তো আমার তো প্রায় শেষের দিকে, তো একটু দেখিয়ে দিলাম। যারা কিনতে চান চাইলে কিনে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সুপার মার্কেটে পাওয়া যায় পিঙ্ক সল্ট, এই এটার নাম। এটা কিন্তু বিট লবণের চেয়ে ভালো, আর বিট লবণের মতোই কাজ করে এটা। তো এখানে হচ্ছে আমি শসা কুচি করে নিয়েছি, তারপরে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি। এখন আমি আমার জন্য আর মিহির বাবার জন্য নিয়ে নিচ্ছি। আর মিহি তো খাবে না, বলবে ঝাল ঝাল। আসলে আমি চাই আমার মেয়েকে সব কিছুই খাওয়াতে, কিন্তু ও ঝালের বাহানা দিয়ে অনেক কিছুই খেতে চায় না। আর এমনিতে চটপটি, ফুচকা এ জাতীয় খাবারগুলো কিন্তু বড়রাই বেশি পছন্দ করে বাচ্চাদের চেয়ে। আর মিহির বাবাও দেখলাম মেয়েদের চেয়ে আরও বেশি পটু এইসব খাবারের ক্ষেত্রে। কয়েকদিন পরেই বলবে চটপটি তৈরি করো না কেন, ফুচকা তৈরি করো না কেন। আর আপনারা তো সবাই জানেন ফুচকা তৈরি করা কতটা ঝামেলার আর কষ্টের, সে কারণে ফুচকাটা তেমন একটা তৈরি করা হয় না। তো প্রায় সময় চটপটিটা তৈরি করা হয়। আর বাসায় তো ফুচকা তৈরি করা ছিল না, তো এখন আমি ফুচকার পরিবর্তে নিমকি ব্যবহার করছি। এটা অনেকটা ফুচকার মতোই ভালো লাগবে, খারাপ লাগেনি আমার কাছে। একেবারে যে ফুচকার মতো ভালো লাগবে তা না, কিন্তু অনেকটা নিমকি, নিমকিটা কিন্তু ফুচকার মতোই কাজ করবে। আপনারা চাইলে দিতে পারেন শর্টকাটের মধ্যে ফুচকার পরিবর্তে নিমকি। তো এখন হচ্ছে আমি নাস্তা করতে বসে গেলাম। মিহির বাবা এইমাত্র ঘুম থেকে উঠেছে। আজকে বাবার মেয়ে ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট করেছে। তো মিহিকে হয়তো বা আমি ব্রেড দিব, নয়তো বা এমনিতে চটপটি দিব কাঁচামরিচ ছাড়া। তো ওভাবে দিলে হয়তো বা ও খাবে, তবে তেমন একটা বেশি খেতে চায় না এই টাইপের খাবারগুলো। তো আমি খেয়ে নিচ্ছি। তো ঝাল ঝাল আসলে এই টাইপের খাবারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, আর ঝাল না হলে তো ভালোই লাগে না। আর নিমকি দেওয়াতে অত বেশি খারাপ লাগছে না, অনেকটা চটপটির মতোই লাগ সরি ফুচকার মতোই লাগছে আমার কাছে।
তো এখন হচ্ছে প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো এমনিতে আমাদের রাতের খাবার দাবার হয়নি, মিহি পড়া ফিনিশ করে নিয়েছে। তো চিন্তা করলাম আপনাদের সাথে কথা বলে। আর কালকে তো মিহি অনেক কথাই বলেছে আপনাদের সাথে, তারপরে ওর বাবার জন্য লেটার লিখেছিল, ওটা পড়ে শুনিয়েছে, বলেছে আজকে আমার জন্য লিখবে। আর এমনিতে দেখা যায় প্রতিদিন আমি লেট করে উঠি, কয়েকদিন ধরে দেখা যাচ্ছে মিহি আমার আগে উঠে যাচ্ছে। তো দেখে আমি যখন ঘুম থেকে উঠি ও আমাকে লেটারটা পড়ে শোনালো, শোনার পরে তো আসলে কি বলবো, তো আপনারা শুনলে বুঝতে পারবেন ও আমার জন্য কি লেটার লিখেছে, তখন বুঝতে পারবেন।
নাম বলো, লেটারের নাম বলো, আব্বুরটাও তোমারটাও।
আচ্ছা, লেটার নাম তুমি বলিও, তুমি বলে শোনাইও।
না তুমি বলো।
আর ও নাকি আজকেও আপনাদেরকে গল্প শোনাবে, প্রতিদিনই দেখা যাচ্ছে গল্প শোনাচ্ছে। আসো তুমি আসো, গল্প শোনালে কি নাম কি?
না ফার্স্টে বলো, তারপর আসবো আমি। ওই যে
আব্বুরটা হচ্ছে গিফট লেটার আর আমারটা আচ্ছা কাপুস কাপুস মানে ঘুমের লেটার। যাই হোক, মেয়ের লেটার শুনে তো আমি তো কি বলবো, আচ্ছা পরেই বলছি, আপনাদেরকে শোনানোর পরেই বলছি আমার অনুভূতি কি ছিল।
তো
আসো তুমি কাছে আসো, তুমি তাড়াতাড়ি কিন্তু বলে ফেলবা ভিডিও।
ফার্স্টে বলো। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে ওই দেখা যায় তাল গাছ ছড়াটা শোনাবো। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগির ছা। ও বুগিরে খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে ঘাপুস গুপুস খাই। এখন আমি আপনাদেরকে আমার আম্মুর লেটারটা শোনাবো। My mom, you are always getting late because you are always see the mobile. I sleep. Mom, don't worry, when you sleep then I don't disturb you. তো এটা হচ্ছে আমার আম্মুর জন্য এটা লেটার। তো আমি লেটারের নাম রাখি, আগে রাখতাম না, এখন রাখতেছি। এটার নাম হচ্ছে স্লিপিং লেটার, মানে আম্মু সব সময় থাকে। আর আব্বু আমাকে গিফট দিছে, তাই জন্য আমি আব্বুর লেটারকে গিফট লেটার দিছি। আম্মুর মাথায় জ্ঞান নাই, আমার আর আব্বুর মাথায় জ্ঞান আছে। যারা তাড়াতাড়ি উঠে তারা তাদের মাথায় জ্ঞান। আমি তাড়াতাড়ি উঠে, আমি ভোরে ভোরেই উঠে যাই, সকালে উঠি না। আর আম্মু সকালে কয়টা বাজে উঠো তুমি?
Ten clock, nine clock, nine clock,
ten. আর আমি হচ্ছে কয়টা বাজে জানো?
seven clock.
না আমি আমি সিক্স ফাইভ ক্লকে উঠি।
হুম, মাঝে মধ্যে উঠে যাও আর কি।
হুম, আর মাঝে মধ্যে সিক্স ক্লকে উঠি।
হুম।
আমার ছড়া যদি আপনারা শুনতে চান তাহলে আমার আম্মুর ভিডিও ইয়া চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আর যদি না করেন তাহলে আপনাদেরকে আমি ছড়া শোনাবো না।
চ্যানেল ওকে, যাও এখন।
আমি কি বানাইছি এগুলো দিয়ে?
আচ্ছা যাও, তুমি কার্টুন দেখো গিয়ে, যাও যাও যাও, তুমি কার্টুন দেখো গিয়ে,
দাও দাও না আমাকে,
যাও। আসলে কি বলবো, মেয়ের লেটার শুনে আমার সকালের দিকে যেটা মনে হয়েছে, মোবাইলের সাথে মনে হয় বিচ্ছেদটা এবার পাকা ভাবে করেই ফেলতে হবে। আসলে রাতের দিকে দেখা যায় মোবাইল অনেক বেশি টিপাটিপি করা হয়, যার কারণে ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা।
বলো না ঘুমানোর।
সকালের দিকে মেয়ের মুখের লেটারটা শুনে আমার যেটা মনে হয়েছে, এবার বোধহয় মোবাইলের সাথে বিচ্ছেদটা ভালোভাবে করেই ফেলতে হবে। আসলে অনেক বেশি মোবাইলে থাকা হয়, আসলে মোবাইলে না থেকেও উপায় নেই, সারাক্ষণ তো মোবাইলের উপরে কাজ করা হয়। আমরা যারা ইউটিউবে কাজ করি আপনারা তো সবাই জানেন, আমরা সবাই মোবাইল নিয়েই কাজ করি, সারাক্ষণ মোবাইলের উপরে থাকতে হয়। আর রাতের দিকে দেখা যায় অনেক বেশি মোবাইল টিপাটিপি করা হয়, কমেন্ট দেখা হয়, কমেন্টের রিপ্লাই দেওয়া হয়, সেই কারণে ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়। আমার মেয়ের লেটারটা দেখে তো আমি তো পুরাই অবাক। তো যাই হোক, এখন একটু অভ্যাসটা চেঞ্জ করতে হবে, সামনে হয়তো বা চাইলেও পারবো না, এরকম একটা সময় হয়তো বা আসতেছে। এ হচ্ছে কথা। তো লেটারটা শোনার পর একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, তবে মেয়েকে বলিনি। এখনো বলছি যে মেয়ের সামনে বলছি না, ওকে ওই রুমে পাঠিয়ে দিয়েছি, তারপরে বলছি। লেটারটা শোনার পরে আমার একটু মন খারাপ হয়ে গিয়েছিল। ও আসলে কি লিখেছে, আসলে ও ছোট মানুষ, ও ওর অনুভূতিটা লিখেছে। আমি প্রতিদিন লেট করে উঠি, আর লেট করে ও তাড়াতাড়ি ওঠে, ওঠার পরে ও আমাকে ডিস্টার্ব করে না, তো এটা লিখেছে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে যে এতটুকু লিখতে পেরেছে সেটাও অনেক বেশি। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।